আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুক্রিয়া। আমরা কিছু মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম প্যারেন্টস করার জন্যে। কিছু টাইগার মুরগি, ব্ল্যাক অস্টাল এবং গলাসেলা হাইব্রিড। এই মুরগিগুলোকে আমরা মূলত ডিম পাড়ানোর চেষ্টা করব। আজকে সকালে খামারে ঢুকে দেখি যে একটি বাচ্চা ঝিম ধরে বসে আছে। ওকে হাতে নেওয়ার পরে দেখলাম যে তার পিছনে তার লিটার লেগে আছে। তখনই এক ডাক্তারের কাছে ফোন করলাম, তার হোয়াটসঅ্যাপে ভিডিওটি পাঠিয়ে দিলাম। সে যে চিকিৎসা দিল সেই চিকিৎসার ওষুধের জন্য আমরা চলে এসেছি ওষুধের দোকানে। তো আমরা এখানে এসে তিনটি ওষুধ নিলাম। তারপরে আমরা রাতে পানির সাথে মিশিয়ে ঔষধগুলো দিয়ে দিই। আশা করা যায় ইনশাল্লাহ এই ঔষধে কাজ হয়ে যাবে। আসলে এই সময়গুলোতে হঠাৎ করে অসুস্থতা চলে আসে। সারাদিন মোটামুটি ভালোই গরম থাকে, রাতে প্রচণ্ড শীত পড়ে, এজন্য মুরগির বাচ্চার বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর মুরগির বাচ্চার সব থেকে বড় যে সমস্যাটা হয়, বাচ্চাকে সঠিক তাপ না দেওয়া। আমাদের এই বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণ তাপ দেওয়া হয় নাই। ওই কয়েকদিন কারেন্ট প্রচুর সমস্যা করেছে, এজন্য আমরা ভালোভাবে এই বাচ্চাগুলোকে তাপ দিতে পারি নাই। এজন্য আমাদের এই বাচ্চাগুলোর অসুস্থতা লেগেই আছে, একের পর এক অসুস্থতা। আপনারা যারা বাচ্চা বোর্ডিং করবেন অবশ্যই তাপের দিকে খেয়াল রাখবেন। সঠিকভাবে বোর্ডিং করতে পারলে মুরগির অসুস্থতা একদমই হয় না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।